Ready.
তো চলো দেখি আজকের আমি কি চ্যালেঞ্জ পাই। মেকআপ ইউজিং বাই কাঁচা লঙ্কা। কিন্তু কাঁচা লঙ্কা মানেই তো ঝাল। কি করতে পারলে আমার 10টা সাবস্ক্রাইবার হবে? তাহলে তো এই চ্যালেঞ্জটা আমাকে করতেই হবে। তো এই যে আমি আমার কাঁচা লঙ্কা পেয়ে গেছি। তো আজকের আমাকে এই কাঁচা লঙ্কা দিয়ে মেকআপ করতে হবে। আর যদি এটা আমি না করতে পারি, কি আমার 10টা সাবস্ক্রাইবার বাদ চলে যাবে? না না গাইস, আমার এই 10টা সাবস্ক্রাইবার চাই। তো আমাকে তার জন্য এই চ্যালেঞ্জটা ফুলফিল করতে হবে। তার জন্য আমি সবার আগে ফেসটাকে ময়শ্চারাইজার করে নেব এই কাঁচা লঙ্কা দিয়ে। তার জন্য আমি ইউজ করছি আজকের বায়োটিকের মর্নিং নেকটার। তো আমি কি করব, প্রথমেই এই কাঁচা লঙ্কা দিয়ে, হায় ভগবান, হাতের মধ্যে এটা একটুখানি নিয়ে নেব। তারপর এই কাঁচা লঙ্কার সাহায্যে আমি এটা আমার পুরো মুখে ইউজ করব। I don't know, আমি সত্যিই জানি না আমার মুখটা কি জ্বালা জ্বালা করবে। যদিও কাঁচা লঙ্কা না ভাঙলে জ্বালা জ্বালা করে না, বাট তাও ফিলিং ডারিং ডারিং। তো কাঁচা লঙ্কা দিয়ে তো আমি কমপ্লিট করে নিয়েছি আমার ময়শ্চারাইজার দেওয়া, বাট ফেসটা হালকা হালকা ঝলছে এখনো, জ্বলছে ঝলছে জ্বলছে। তো এইবার আমি নেক্সট করব কি, প্রাইমার। প্রাইমারের জন্য আমি ইউজ করছি আজকের মার্সের পোর কিওর কা প্রাইমার। আজ এটা আমার পোর কিওর করবে নাকি আমি জানি না। প্রাইমারটা কিন্তু বেশ ভালোভাবে ইউজ করা যাচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। তো এটা দিয়ে তো আমি আমার পোরগুলো মিনিমাইজ করে নিয়েছি। এইবার প্রাইমারের পরে ইউজ করব আমি ফাউন্ডেশন, ভিজিবল ফাউন্ডেশন। তো এইটা আমি এটার থেকেই নেব, কি ডট ডট করে পুরো মুখে দিয়ে নিচ্ছি। দেন এটা দিয়ে আমি ব্লেন্ড করব, বাট ব্লেন্ড হচ্ছে না তো। OMG, blend হয়ে যা হয়ে যা, যাতে বেশি না রগড়াতে হয়। ভালোই ব্লেন্ড হচ্ছে, খুব একটা খারাপ নয়। কাঁচা লঙ্কা দিয়ে যে এত সুন্দর ব্লেন্ড হয় জানা ছিল না। বাইরে দিয়ে একটু আওয়াজ ফাওয়াজ পাবে, একটু মানিয়ে গুছিয়ে নিও।
তো আমার কাঁচা লঙ্কা দিয়ে ফেস মেকআপ কমপ্লিট। এইবার আমি করব কাঁচা লঙ্কা দিয়ে কন্ট্যুরিং, আর যেটা আমি করব সাস বিউটি কন্ট্যুর দিয়ে। তো চলো, জানি না এইবার কি হবে। তো আমি এইটা দিয়ে পুরো এটা ব্লেন্ড করতে চলেছি। বাই চান্স যদি এটা ফেটে যায় না, তো আমি পুরো গেলাম ফেটে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বুঝতে পারলাম যে এই চোখে আমি বেশি লাগিয়ে নিয়েছি। ঠিক এই সিচুয়েশনে দাঁড়িয়ে আমাকে ভূতের মতো লাগছে না, আমি জানি। কোনো রকমই কষ্টে সৃষ্টে এটা তো ব্লেন্ড করে নিলাম। এইবার নেক্সট স্টেপ কি? পাউডার, তা আবার কাঁচা লঙ্কা দিয়ে সম্ভব? দেখা যাক সম্ভব কিনা। তো আমি এখানে পাউডারের ডিব্বা খুলছি আর এটা বের করছি। সম্ভব নয় এটা দিয়ে পাউডার। তাও আমি মেকআপের সব স্টেপ কমপ্লিট করব বলে ঠিক করেছি, তো আমাকে করতে হবে। তো আমি যেমন তেমন করে এটা লাগিয়ে নিয়েছি। এইবার আমার নেক্সট স্টেপ কি? তো নেক্সট কি ইউজ করব বুঝতে পারছি না। আইশ্যাডো? এই সিচুয়েশনটায় আমি যে কি ভয় পাচ্ছি না। ফিলিং জোলিং জোলিং, একটু নিচটাতেও দিয়ে দিই। আচ্ছা, এটা কে করো? কেন? নর্মালি। ওকে, অ্যামেজিং, ওয়াও, মানে সিরিয়াসলি এত সুন্দর করা যায় জানতাম না। ওকে, কমপ্লিট। এবার এইটা দিয়ে একটুখানি ব্লাশ কি এখন লাগাবো? না থাক, একটু পরে লাগাবো ব্লাশ। এখন এটা দিয়ে কাজল পরে নেবো।
চলো একটু এখন অবধি মেকআপটা ঠিক ছিল, বাট আমি নিজেই এখন গন্ডগোল করে দিলাম মেবি। অতিরিক্ত পাকামো যাকে বলে। সিচুয়েশনে এসে আমার চোখটা হালকা হালকা জ্বলছে। এবার এটা দিয়ে হালকা ব্লাশ করব, আর কন্ট্যুরিং করব কি নোজ কন্ট্যুরিং, চলো করেই ফেলি। বাট জ্বলছে আমার হালকা হালকা। চিটিং করে কি আমি হাত ব্যবহার করব? না বাবা, 10টা সাবস্ক্রাইবার মুখের কথা নাকি? এটা দিয়ে হালকা ড্যাব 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 মতন করে নি। ওকে, আমার এই মোটা নাক সরু করার কর্ম তোর নয়। তো এবার আমি হালকা ব্লাশ ইউজ করে নেবো। আইলা আইলা, হ্যাঁ, ও মাই গড, দেখো এটা। কিছু বুঝলে? কিছু বুঝলা? বুঝলা না, বুঝবা কি করে, তোমাগো চোখই নাই। Oh my god, oh my god, সাত্তরি পড়ে গেল। আর একটা কাঁচা লঙ্কা পেয়ে গেছি। চলো কি করব, গালে ব্লাশ দিয়ে দিয়েছি, এবার হাইলাইটার ইউজ করব। হাইলাইটার ইউজ করা মুখের কথা নয় তো। যেখানে আমি কেজরে দিলাম, this glow feeling চকচকাইং। <laughs> এইবার আমি লিপস্টিক ইউজ করব, আর এটা দিয়ে লিপস্টিক ইউজ করা সোজা, তো তাও আমি করবো আজকের একটা রানী কালারের লিপস্টিক। তো জানি না এটা আমাকে কি করবে, ডিচ করবে। প্রথমে একটা আমি লাইন ড্র করে নেব। এতক্ষণ কিচ্ছু হচ্ছিল না, বাট এতটা দূর এসে আমি ফিরে যেতে চাই না। আমি এটা দিয়ে একটু টিপ করে নিই। ওকে, তো কাঁচা লঙ্কা দিয়ে আমি মেকআপটা কমপ্লিট করেছি অ্যাটলিস্ট। আর আমার ঠোঁটটা যখন আমি ইউজ করছিলাম ঠোঁটে, তখন হালকা জ্বালা দিচ্ছিল, এখনও জ্বালা করছে, বাট এতটা দূর এসে আমি ফিরতে চাইনি, তো কমপ্লিট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে মেকআপ। কি এখনো ডেঞ্জার কেন? 10টা সাবস্ক্রাইবার এখনো হয়নি, তাড়াতাড়ি করে 10টা সাবস্ক্রাইবার করে দাও প্লিজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।